মর্নিং বন্ধুরা, দেখতে থাকো ভিডিও। আজকের সকাল সকাল দেখো উঠে ধান সিদ্ধ হয়েছিল, সেগুলো সব মাঠে নিয়ে গিয়ে সবাই মিলে ধান রোদে দেওয়া হয়েছে। তারপরে এই যে সবে এসে টিফিন খেলাম। তো দেখতে থাকো ভিডিও। এখন কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। আমার ভিডিওগুলো দেখছো, আমার খুব ভালো লাগছে, তোমরা দেখো ভিডিওগুলো, আমাকে একটু হেল্প করো। আজকে চলে যাচ্ছি কি সবজি তুলতে, দেখো। এখনও আমাদের মোটে রান্না করে খাওয়া হয়নি, তো বাগানের বলেই কেনা বলে আমরা খাইনি, বাগানে হচ্ছে ওই জন্য তুলে বাগান থেকেই তুলে খাবো বলে খাইনি। আজকে চলে এসেছি এই জন্য বাগানে। তো দেখতে থাকো বাগানে কোথায় এসেছি। এই দেখো কী হয়ে আছে আমাদের বাগানে, এগুলো সবজি ফেলা আছে, শাক তোলা, দেখো তুলবো ফেলা আছে। এই শাকগুলো তোমাদেরকে এখনও দেখানো হয়নি। এই দেখো পালং শাক, পালং শাকটায় আমি এখনও কোনো সার দিইনি, আমি শুধু জৈব দিয়ে ফেলেছি, তুলবো পালং শাক তুলতে পালং বাগানে। এই দেখো আমার পালং শাকগুলো কেমন হয়েছে, দেখতে থাকো। পালং শাক আর গাছ থেকে দুটো বেগুন তুলে নিয়ে এসেছি, বৌমাকে দিয়ে দেবো, রান্না করবে। আর আমি চলে যাবো মাঠে ধান নাড়তে। দেখতে দেখতে থাকো, চলে যাচ্ছি মাঠে ধান নাড়া, ধান সিদ্ধ হচ্ছে। আবার এই ধান নাড়াচাড়া করে আবার সন্ধ্যাবেলা ধান সিদ্ধ হবে। আমাদের সারাদিন এই কাজ। এই সময়টাই ধানটা সিদ্ধ করে শুকনো করে নিলে এরপরে খুব গরম পড়বে, তখন পারবো না, নিজে অসুস্থ, রোদ সহ্য করতে পারছি না এখন, এই গরমেতেই সহ্য করতে পারছি না। এখন শরীরে কেমো চলছে, ওই জন্যে একটু নাড়াচাড়া করছি ধান টান। এরপরে তো গরম পড়ে গেলে আর সহ্য করতে পারবো না। তো দেখো ধান মেলানো আছে, দেখো চটের মধ্যে। এই দেখো নীল চটে সব ধান দেওয়া আছে, নাড়বো। তুমি ওই কোন ধরবে, আমি এই কোন ধরবো, ধরে ওইদিকে আর করবো, ওইদিকে উঠবে। টান করো, ধরো, টান করো, টান করো, দাঁড়া দাঁড়ো, চলে এসো, যাও ওপারে যাও। এই দিকটায় নাড়া আর কটা নাড়া ছিঁড়ে দেওয়া যায়নি।
তখন থেকে জানি হাত দিয়ে নেড়ে অসুস্থ মানুষের নিয়ে টানাটানি। চাষি একবার ইয়ে করে ফেলছে। টানো, টান করে থাকো, টান করে থাকো, আর একটু আসবে।
আসুক।
মোবাইল পড়ে যাবে।
মোবাইল তো মধ্যে ঝুলে হ্যাঁ।
বোরিং হচ্ছে। কতক্ষণ রোদে বসে বসে তারপরে ঘরে গেছি। এদিকে তো ছায়া পড়ে যাচ্ছে। কালকে সকালবেলাও হয়ে যাবে। এদিকে প্রচুর পাতলা হয়ে গেছে বলে ওদিকে ধানটা বেশি হয়েছে।
ওই জন্য বলছি গামলি আনতো তো।
ধান নেড়ে দিয়ে বাড়ি চলে যাচ্ছি, আবার চান করে ভাত খেয়ে দিয়ে আবার আসতে হবে। খেতে বসে গেছি বন্ধুরা। এই যে পালং শাক চিংড়ি মাছের চচ্চড়ি হচ্ছে, আর এখানে দেখো খয়রা মাছের ঝাল। এই যে এই ভাত খেতে হবে আজকের আমাদের। চলে এসো সবাই।